আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সৌদি প্রবাসী আসিফ ভাই, উনি ওনার মার জন্য, মাকে গিফট দেওয়ার জন্য আমাদের কাছ থেকে অনলাইনে আমাদের যে সবচেয়ে দামি সোফা, অরিজিনাল মোগল সোফা, এই সোফাটি অর্ডার করেছেন এবং আরেকটু স্পেশালভাবে ভালোভাবে তৈরি করে নিয়েছেন। তো আপনাদেরকে এটা দেখাবো। উনি এক সেট সোফা নিয়েছেন, সাথে সোফার যাবতীয় যা লাগে ফোম কাভার, তারপরে কুশন কাভার, পুরো সেটটাই উনি আমাদের কাছ থেকে নিয়েছেন। আমি আপনাদেরকে ফোম কাভার বিছিয়ে দেখাতে পারছি না, কারণ এখনও একটু একটু স্টিকি আছে। ফোম কাভারটা বিছালে দাগ পড়ে যেতে পারে, এই জন্য ফোম কাভারটা বিছালাম না। ফোম কাভারটা আপনাদেরকে আলাদা আমি দেখিয়ে দেব। তো আলহামদুলিল্লাহ এই সোফাটি আপনারা কিন্তু আমাদের অনেক পপুলার একটি সোফা। এই সোফাটি আলহামদুলিল্লাহ আগে পরে অনেক দেখেছেন আর অনেক আলহামদুলিল্লাহ আমাদের সেল। এই সোফাটি আমরা প্রচুর সেল করি। এর একটাই কারণ হচ্ছে এর যে পায়ার যে ভাঁজটা আছে, পায়ার যে নকশাটা আছে, এটা নর্মালি আমাদের মতো কেউই তৈরি করতে পারে না আলহামদুলিল্লাহ। এই জন্য এই সোফাটি এবং এর যে চিকুন নকশার যে কাজ, হ্যাঁ, এই যে এখানটা একটু দেখিয়ে দিন, এটা হচ্ছে একেবারে চিকুন লতা নকশার একটি কাজের সোফা। তো এটা সচরাচর কিন্তু সবাই তৈরি করতে পারে না। আর সোফাটি হচ্ছে অনেক হেভি একটি সোফা। একটা সিঙ্গেল সোফাটাই আলগাতে দুইজনের মতো লোক লাগে নর্মাল মানুষের। তো এই সোফাটি আমরা আগে তৈরি করতাম, এই সোফাটির হচ্ছে ঘাড়িটা আমরা 1.5 ইঞ্চির ভিতরে করতাম, এখন পাকা 2 ইঞ্চির ভিতরে করি। নিচের যে কাঠের যে এই যে নিচের যে অংশটা, এটা হাফ ইঞ্চির ভিতরে আমরা আগে করতাম, হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি হতো। এখন এই নকশাটা আমরা 1 ইঞ্চি কাঠের ভিতরে করতেছি, আর একটু হেভিভাবে করে দিচ্ছি। হাতাটা সলিড 4 ইঞ্চি, 4 ইঞ্চি আছে। বাটামগুলো আরও ভালো দেওয়ার চেষ্টা করতেছি। সোফাটা যেহেতু দামি সোফা, তো এটার কোয়ালিটিটাও আমরা আরেকটু বাড়িয়ে দিয়েছি। এবং টি টেবিলটা আগে কিন্তু আমরা একটা ছোট টি টেবিল দিতাম সিম্পলভাবে, তো এখন টি টেবিলটার ভিতরে একটু ভিক্টোরিয়া শেপ নিয়ে আসছি। তো এই সোফাটি আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান, আমাদের যে অরিজিনাল মোগল সোফা বা বাঘের পায়া সোফা আমরা বলে থাকি, এই সোফাটি 5 সিটের 2-2-1, 5 সিটের এই সোফাটির প্রাইস পড়বে 90,000 টাকা। 90,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে চমৎকার এই সোফাটি নিতে পারবেন। রাকিব ভাই আমাদের কাছ থেকে সোফার পাশাপাশি ফোম কাভার নিয়েছেন। উনি যে ফোমটা নিয়েছেন এটা হচ্ছে অ্যাপেক্সের একটা সর্বোচ্চ গ্রেডের foam, Apex HD plus foam, Apex HD plus foam. এই ফোমটার গ্যারান্টি হচ্ছে 50 বছর। যে কাভারটি নিয়েছেন এটা হচ্ছে তুর্কি কাভার। এটার ফোমের ভিতরে পরানো হয়েছে মার্কিন, তারপরে কাভার পরানো হয়েছে তুর্কি কাভার। কাভারটা কিন্তু খুবই সুন্দর, আমাদের এটা অনেক হিট একটি কালেকশনের কাভার।
তাছাড়াও কাভার কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে, এইটা ভিডিওতে দেখতেছেন। আরও অন্যান্য কাভার, প্রচুর কাভার আছে। যে কোনো কাভারে আমরা যখন ফোমে পরাই এটা সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। তো আপনি যদি সর্বোচ্চ ভালো মানের ফোম, তুর্কি কাভার, কুশন বালিশ, কুশনের কাভার, ম্যাট কাভার, এই ম্যাট কাভারটা হয় হচ্ছে 13 পিসের, 5টা রুমাল হবে, 5টা কুশনের কাভার হবে, তারপরে আপনার একটা বড় টি টেবিলের কাভার হবে, দুইটা ছোট টি টেবিলের কাভার হবে। এই পুরো সেটটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা কুশন কাভারের যে সেটটা। ফোমের প্রাইস পড়ে 7800 টাকা, কাভারের প্রাইস পড়ে হচ্ছে আপনার 7500 টাকা, মার্কিন পড়ে 500 টাকা। এইভাবে আলাদা আলাদা সব কিছু প্রাইস আসে। তো টোটাল এই ফোম কাভারের প্রাইসটা আসে হচ্ছে 21,000 টাকার মতো। তারপরে আপনি যদি বাজেট কম বেশি থাকে, আপনার বাজেট যদি আরও বেশি থাকে, আপনি আরও ভালো মানের ফোম, আরও ডিজাইন ফোম, ডিজাইন ফোমের কাভার নিতে পারেন। আপনার বাজেট যদি আরও কম থাকে, আপনি আরেকটু নর্মাল ফোম, নর্মাল কাভার, আমাদের কাছে সব আছে। আপনি যদি চান 8-10 হাজার টাকার ভিতরে ফোম কাভারের সেটটা কমপ্লিট করবেন, সেটাও কিন্তু সম্ভব। তো যাওয়ার আগে আবার সোফাটা দেখিয়ে দিচ্ছি, আমাদের একেবারে পপুলার অরিজিনাল মোগল সোফা। সোফার প্রাইসটা পড়বে হচ্ছে 90,000 টাকা। আর এই টি টেবিলের উপরে কিন্তু একটা 10 mm গ্লাস হবে, একেবারে টি টেবিলের শেপে। তো এই ছিল মোটামুটি কথা। আপনারা যারা আমাদের কাছে অনলাইনে অর্ডার দিতে চান, তারা আমাদের স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আরও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। কেউ যদি চান যে সরাসরি আমাদের কাছে আসবেন, আমাদের দোকান দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন, আপনারা দিতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার পশ্চিম পাশে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি কামরুল ইসলাম আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।